হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, আজকে হলো শুভ ভাইফোঁটা। তো সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমার দিদির মেয়ে আমার ছেলেকে ভাইফোঁটা দিবে, সে কি প্রতি বছরই ও দেয় ছোট থেকে। তো চলো, এখন সকাল ওই নটাকে দশটার মতন বাজে, আমাদের ব্রেকফাস্ট হয়নি কারণ বাড়িতে দুধ নেই। তো জামাইবাবু গেছে বাজারে দুধ আনতে, আর বাবুকে খাইয়ে দিয়েছি, অল্পটুকু দুধ ছিল। তো চলো এখন ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমি আছি দিদিদের বাড়িতে। আর কালকে রাতে দেরি করে ঘুমানো হয়েছে, রাত একটা বেজে গেছিলো, দুটো বেজে গেছিলো, কারণ ওখানে হয়েছিল অর্কেস্ট্রার প্রোগ্রাম। তো আজকে সকালে। তো চলো ওগুলো ভিডিও আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখন কোনো ভিডিওই পোস্ট করিনি। তো চলো দেখতে থাকো ভিডিওটি।
এদিকে দেখো সকালে বাবু কিছু লুকাচ্ছে, মানে ও টেবিলে ছিল সেফটি পিন, ওটা নিয়েও খেলা করছে। তো বলছি যে কী নিয়েছো দেখি, তো শুধু বলছে যে কিছু নেইনি কিছু নেইনি, কিন্তু ও ভুল মানে সত্যিটা ওই স্বীকার করেছে যে কিছু নেইনি, মানে কিছু নিয়েছে তার জন্য বলছে কিছু নেইনি। তো এভাবে ওর দুষ্টুমি চলছে ওর মানির বাড়িতে। আর সকাল সকাল এখন জামাইবাবু বাজার থেকে নিয়ে আসবে দুধ, তারপরে চা হবে। তো সবাই বসে আছে চা খাওয়ার জন্য, কারণ সকালে সবাই লেবু জল খেয়ে নিয়েছি, সবাই লেবু জল খায় সকালে। দেখো দিদি চা করে নিয়েছে আর অল্পটুকু মুড়ি মাখেছে। তারপরে দেখো সবাই তো মুড়ি বিস্কিট খেতে খেতে আমার একটা দেওর আসবে মানে বাড়িতে, ও মানে রাত্রে তার সাথে দেখা হয়েছিল সেই, তো সকালে জামাইবাবু নিয়ে এলো ওকে। তো এসছে এই যে, ওকে অনেক রিকোয়েস্ট করলো সবাই যে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে যেও মিষ্টি টিষ্টি খেলো। তো ওকে বলছে যে দুপুরে খাওয়া দাওয়া তো কিছুতেই বলছে যে না, আরও সঙ্গী আছে ওদের সাথে বাড়ি যাব। তারপরে দেখো দেওর তো চলে গেল। তারপরে দেখো দিদি করেছিল ভাত ভাজা, সকালে ব্রেকফাস্ট ওটাই খেয়েছিলাম। তারপরে দুপুরে স্নান করে মানে মনা দিয়েছে ওর ভাইকে ভাইফোঁটা, এদিকে গপু দুটোকেও দিয়েছে ভাইফোঁটা। তো সবাইকে ভাইফোঁটা দিবে। আর আজকে দিদি বাতে কোনো রান্না বান্না নেই, কারণ মাসি বাতে আর বড় দিদি বাতে নিমন্ত্রণ খাওয়া দাওয়া। তো আমরা যাব দিদির বাড়িতে, আর মা আর ওর মানে জামাইবাবু আর বর যাবে মাসির বাড়িতে খাওয়া দাওয়া করতে। তো কি করব, মাসি বাড়িতে গিয়েও আমাদের খেতে হয়েছিল। তো দেখো এদিকে গপুকে মিষ্টি খাওয়াচ্ছে, দুটো গপুকে। তো বাবু অবাক হচ্ছে যে গপু কি মিষ্টি খায়, তো বলছে আমাকে খাও দিদিভাই। তো কোনো মতে মিষ্টি খাবে না, চকলেট দিয়েছে চকলেট ছিঁড়ে খাবে কিন্তু মিষ্টি খাবে না, মানে প্রচুর জেদ ওর, প্রচুর জেদ। তো খাবে না, ও বলছে যে তুমি খাও আমি খাবো না। তো আমি বললাম যে ফালতুকে জোর করো না, তাহলে মিষ্টিটা ফেলেই দিল। তারপরে দেখো দিদি, ওর দিদি এত গিফট বানিয়েছে, মানে সুন্দর সুন্দর ওকে চকলেট দিয়েছে। তো ও তো গিফট নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর মনা একটু বিরক্ত হয়ে গেছে যে ভাইকে আমি দেবো তারপরে নেবে, কিন্তু ও আগেই নিয়ে নিচ্ছে। তো দেখো বাবু তো গপুকে দিতেই চাইছে না চকলেট, যে আমি সবটা নেবো তাই। তো আমি বললাম থাকতে দাও, ভাই তো এখন নেবে না, আর ওকে চকলেট দেওয়াটা মানে আমরা বেশি দিই না। আর ও দেখে একদম কি বলবো, মানে ও সবটা চকলেট ওই খেয়ে নিয়েছে, মানে লুকিয়ে লুকিয়ে কখন ছিঁড়ে ছিঁড়ে, আমি তো ছিলাম না, মার কাছে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিয়েছে। তো দেখো থালাটা মোনা সাজিয়েছে খুব সুন্দর, আর ভাইফোঁটা প্রতি বছরই দেই। তো আমরা সবাই মানে বসে দেখছি।
আর আমরা এখন বাজে অনেকটা বেজে গেছে, মাসি ওদিকে ফোন করছে যে তোরা কখন আসবি, খাওয়া দাওয়া কখন করবি, মানে বাড়িতে লোকজন আসতেই আছে। আস্তে আস্তে লোকজন মানে নতুন বাড়ি করেছে তো সবাই আসছে, তো গল্পগুলো করতে করতে মানে অনেকটা বেলা হয়ে গেছে। তারপর দেখো স্নান দান করে মানে তারপরে দিদি আর আমি বেরোলাম সবাই। তো বর আর জামাইবাবু আগে চলে গেছে, ওদের মাসি আগেই ডেকেছিল। তো দেখো মাসি বাড়িতে চলে এলাম, তারপরে মাসি বসে আছে। মাসি বলে এত লেট করে তোরা, তো সবাই বসে আছি, দিদি মাসি ছেলেরা। তো জামাইবাবু তখন বলছে, দিদির বর বলছে বলছে তোমরা কি ব্যাপার, কালী পুজো চলে গেল তারপরে তোমরা এসছো দেখা করতে। তো সবাই বসে আছি, দিদি ওদিকে শুয়ে আছে, আর যে দিদিটা শুয়ে আছে তারই বর আছে। তো এদিকে দেখো বাবু মুখোশ নিয়ে একদম ভয় দেখাচ্ছে সবাইকে। তো ওই যে ওই মুখোশ দেখে ভয় পাচ্ছিলো, এখন সবাইকে ওই ভয় দেখাচ্ছে। তো মাসি এদিকে মুখোশ পরে নিয়েছে, তাই জন্য বাবু ভয় পাচ্ছে। তো আমরা এদিকে প্রচুর মজা করেছি, শুধু দিদি নাই, দিদির বাড়িতে যাবো এখন। তো এই যে চেয়ারে বসে আছে মাসির দিদির ছেলেরা, তো ওরাও বলছে যে মাসি কখন খাবা, আমাদের তো খাওয়া হয়ে গেছে। আমি অবশ্যই খাবো। তো দেখো বাবু মুখোশ পরে ভয় দেখাচ্ছে, মানে কবে মানে কি বলবো, তখন ওই মুখোশ দেখে ভয় পাচ্ছিলো, এখন ওই সবাইকে ভয় দেখাচ্ছে। তো বর আর জামাইবাবু ওদিকে খেতে বসেছে। তো দেখো দিদি মাসি বাড়িতে তো জ্বর করলো, মাসি খাওয়াতে খেতেই হবে, তো অল্পটুকু খেয়ে দিদি বাড়িতে এলাম। তো দিদি বলছে এখানেও খেতে হবে, তো আমরা বলছি না না খাবো না। তো অনেকক্ষণ পর সন্ধ্যার দিকে দিদি বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম। তো এখন সবাই গল্প করছি বসে। আর দিদি ছোট রুম, মানে এখানে দিদি তো থাকে না, মানে জাস্ট একটাই রুম আছে দিদির, আর এখানে রান্নাঘর করেছে। দিদিরা তো মালদায় থাকে। তো এখানেও দিদি বলছে তো আস্তে আস্তে সমস্ত কিছু করবো রে, কারণ ছেলেপিলে বড় হচ্ছে, বিয়ে দিতে হবে। তা আমি বলছি হ্যাঁ বড় করে রাখ, আমরা তো আসবোই সবাই। তো দিদি জোর করলো, আমি দিদি আর মনা খেতে বসলাম। কি বলবো, অল্পটুকু ভাত দে, কারণ মাসি বাতে খেয়েছি, সেই মাসি বাতে মানে খাওয়া দাওয়াটা সুন্দর হয়েছিল। তো দিদিকে বললাম শুধু আমাকে ডাল ভাত দাও, আর বেশি কিছু আমি খাবো না। তো এই যে ডাল ভাত নিয়েছি আর লেবু নিয়েছি বেশি করে। তো দিদি খুব সুন্দর, মানে দিদি বলছে যে আমরাই রান্না করেছি, জামাইবাবু রান্না করেছে, আর একটা রান্নার লোক ছিল বলে। তো ডাল ভাত চিপে খেলাম, আর একটা চিকেন নিয়েছিলাম। তো দেখো এখন দিদি দিয়েছে দই মিষ্টি, কারণ পাতে দই মিষ্টি দেয়, মানে সমস্ত মাছি মাসিদের বাড়িতেও এমনি খাওয়ার করেছিল, মানে সমস্ত কিছু দই মিষ্টি চাটনি সবই কিছু। তারপরে দেখো রাতে গেছিলাম মেলায় সবাই মিলে। তো বাবু নিবে কিছু খেলনা, তো ওকেই মানে এগুলো দেখাচ্ছে কোনটা নেবে কোনটা নেবে, এগুলোই দেখছিলাম খেলনা। তো ও কিছু একটা নিয়েছিল মনে হয়, গাড়ি বলছিল যে গাড়ি নেবে কি, তো গাড়ি মানে মা তো মানে যেখানে গেলে ওকে দিবেই কিনে, তো আমি বলছি না ওর প্রচুর গাড়ি, ও কিছুই নেবে খেলবে না। তো কী যেন একটা মা কিনে দিয়েছিল, তা আমি বললাম যে দিতে হবে না, ফালতু গাড়ি নিয়ে খেলে না। তো ওরাই গাড়ি কিনছিল, আমি আমি অন্য সাইডে ছিলাম, কারণ আমি অন্য কিছু নেওয়ার জন্য গেছিলাম, কারণ বাবুর পেছনে লাগলে ও এটা নেবে ওটা নেবে কোনো ই নাই।
তো দেখো আমি অন্যদিকে গেলাম, মানে কিছু এই কসমেটিকের জিনিসগুলো দেখছিলাম যে মনাকে দি মনা নেবে ক্লিপ, তো আমিও একটা নিলাম সুন্দর সুন্দর ক্লিপগুলো, তো খুব ভালো লাগছিল। তো দেখো এদিকে মানে বাজার করতে মানে মেলাতে একটা নিয়েছিলাম আমি, ধুনুচি নিয়েছি, একটা বটি নিয়েছি ফল কাটার। তো দেখো এবার বিসর্জন হবে, সবাই এক জায়গায় জড়ো হয়েছে, বরণ করেছে দিদিরা, আমরা সবাই বরণ করেছি। আর মাকে দেখো মন্দির থেকে বার করে নিয়েছে, এখন ওর সাজগুলো খোলা হচ্ছে, মানে সন্ন্যাস সাজ পরানো হয় তো ওগুলো খুলছে। আমরা সবাই দাঁড়িয়ে আছি, মানে দেখছি আর বিসর্জন হবে। আর দিদি আর আমি একই কুর্তি পরেছি, তাই দিদি বলছে দেখ আমাদের দেখে সবাই হাসবে। যে হাসবে তো কী হয়েছে, একই জিনিস নিয়েছি তো কী হলো। আর দুজনা সেম নিয়েছিলাম, প্রথম দিদি নিয়েছিল, তারপরে আমি নিয়েছিলাম। তারপর দেখো আমার এটাও দিদি মাসির মেয়ে, দিদিরাও এসেছিলো দিদিদের বাড়িতে, মানে সব ঘুরে টুরে গেছে। তো দিদিরা রাত ছিল পরের দিন ছোটো দিদির বাড়িতে, তো আমাদের মানে দিদির বাড়িতে সকালে দেখা করতে এসেছিলো। তো এখন দেখো সমস্ত সাজ খোলা হচ্ছে, তো সবই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মানে কি বলবো, এত বাজনা বাজছে কানে কিছু মানে শুনতে পাচ্ছিলাম না। আর বাবু বিরক্ত করছিল বাড়ি যাওয়ার জন্য, তারপরে মানে হঠাৎ করে তো বাড়ি যাওয়া যাবে না, সবাই বাড়ির বাইরে আছে, তো ওকে ওই আইসক্রিম মানে কিছু খাইয়ে দাইয়ে রাখছিলাম। তো এই যে দেখো ঠান্ডাতে জেদ করে একটা আইসক্রিম কিনে দিয়েছি, মানে ইচ্ছে ছিল না কিন্তু দিতে হয়েছিল। তারপরে একটা দিদি মানে আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছিল গালে, আমাকে দিদিকে মানে বরণ করছিল, তাই তো একটা আমি বসে আছি কারণ মাকে এখন বার করছে তাই ভিড় আছে, তো বাবুকে নিয়ে এক সাইডে আমি বসেছিলাম। তো দেখো এখন মাকে বার করে নিয়েছে, আর জামাইবাবু এদিকে পান কিনছিল সবার জন্য, তো আমিও একটা পান খেয়েছি, সবাই একটা করে পান খেয়েছে, মানে মিষ্টি পান, আরও ওর বন্ধু বান্ধবকে খাইয়েছে। আর দেখো মানে এখানে ডিজে বাজাচ্ছে না, মানে বাজনা নিয়ে মাকে নিয়ে যাচ্ছে, মানে হাতে করেই নিয়ে যাচ্ছে, কোনো গাড়ি টাড়িতে না। তো এই যে যেতে যেতে সবাই যাচ্ছি, আর বাবু তো যেতে যেতে ঘুমিয়ে গেছে, মানে ওকে রাখার চান্স নাই, কারণ সবাই দেখতে বেরিয়েছে। মা যেত, মা বলছিল যে আমি বাড়ি চলে যাচ্ছি, তো আমরাই বারণ করলাম যে না আর কিছু আর কিছু দূর, মানে এবার তো ই হয়ে যাবে, বিসর্জন করে দিবে, তাহলে একসাথেই বাড়ি যাব। তো এই যে সবাই যাচ্ছি। আর বিসর্জনের দিন প্রচুর মজা হয়েছে, সবাই একসাথে ছিলাম, বৌদিরাও এসেছিলো, দিদিরাও এসেছিলো, সবাই জামাইবাবুরা, তো সবাই একসাথেই যাচ্ছি আস্তে আস্তে, মানে এখানে কোনো ই হয় না, মানে মারপিট না, আস্তে আস্তেই সবাই মানে যায় মাকে নিয়ে, মানে একটু জায়গা জায়গায় রেখে। তো অনেক রিলেটিভদের সাথে দেখা হয়েছিল, অনেক জায়গা থেকে এসেছিলো, তো ওদের সাথেও দেখা হয়েছিল, সবার সাথে কথা হলো। তো এখন দেখছো সারা রাস্তা মানে লাইটিংয়ে ভরা, মানে এটা মানে শেষে ওই নদীর দিকে, এদিকে আমার বড় মাসির বাড়ি, তো মাসি তো নেই, কিন্তু মাসির কথা মনে পড়েছিল ওইদিকে গিয়ে যে মাসি থাকলে আজকে মাসির বাড়ি যাওয়া হতো। তো মাসির যারা সবাই এসেছিলো দেখা করতে, ওরা ডাকছিল যে চলো বাড়ি থেকে, তো যাওয়া হয়নি, মারা সকালে গেছিলো মাসিদের বাড়িতে দেখা করে এসছে। তো এই যে দেখো এখন যাচ্ছি সবাই মিলে, আর বাবু ঘুমিয়ে গেছে কারণ ও মানে একটু টায়ার্ড হয়ে গেছে, তো ওকে খাইয়ে দাইয়ে এসেছিলাম, কারণ ওকে খাওয়ানোটা আগে, তারপরে আমার অন্য কিছু। তো বাবা কোলে নিতে চাইছিল, বাবা তো কিছুক্ষণ নিয়েছিল, সবাই নিয়েছিল একটু একটু করে, তো আমিই নিয়ে নিলাম কারণ বাবার হাতে ব্যথা হয়ে যাবে। তারপরে মা বাবা এগিয়ে চলে গেছিলো।
তো এদিকে দেখো সবাই নাচানাচি করছে আর মাকে নিয়ে যাচ্ছে বিসর্জনে ওখানে। আর কি বলবো, কালী বিসর্জনের পর কি মন্দিরে যেতে হয়, তো সবাই মন্দিরে গিয়েছিলো, যে নদীর কাছে চলে এসেছি। আর এই বাড়িটা আমার একটা পিসির বাড়ি, তো পিসি উপর থেকে ডাকছিল যে ওপরে আয়, ওপর থেকে দেখবি। তো আমরা বলছি না, বাবুকে নিয়ে আছি তো যাব না। তো এই যে দেখো এখানে সব মানে মাকে নিয়ে চলে গেছি নদীর কাছে, বিসর্জন হবে আবার বছর পরে মানে হবে এইসব, মানে খুব ভালো লাগছে। এবার কালী পুজোটা খুব ভালো হয়েছে, দিদিদের এখানে এনজয় হয়তো খুব ভালো লেগেছিলো। তারপর দেখো মাসির যা তো দেখা হয়েছিল বড় মাসির সাথে, তাও মাসি চলে এসেছিলো মায়ের কাছে যে চল আমাদের বাড়িতে। তো মা সকালে বললো যে সকালে যাব, এখন তো না রাত হয়ে গেছে। তারপরে দেখো এখন বাজনা মানে কীরকম বাজনা বাজছে, এত জোরে জোরে, খুব ভয়ও লাগছিলো মানে ছুঁড়ে ছুঁড়ে ফেলার মতন। তারপরে আমরা সব মানে এগুলো দেখে অবাক হয়েছি। তো দেখো পরের দিন সকালবেলা দিদিদের বাড়িতে খাওয়া দাওয়া নিমন্ত্রণ সবারই, মানে মাসিদের বাড়িতে আরও রিলেটিভ, মানে এটা নিয়ম আছে এদের এখানে যে পাঠা বলি হলে মানে খাওয়া দাওয়া নিমন্ত্রণ থাকে, মানে খাওয়াতে হয় প্রতি বছরই। তো এইদিকে দেখো মাসিকে ডেকেছিল আর একটা রান্নার লোক ছিল। তো এই যে ডাল মানে সব কিছু হচ্ছে, মানে রান্না বান্না, তো খুব ভালো লাগছে। আর রান্না প্রচুর খুব সুন্দর, এই লোকটা খুব ভালো রান্না করে। তো এইদিকে দেখো এক ডেকচি ভাত করেছিল, অল্প হয়ে গেছে এখন, সবাই অনেক কেউ এসেছিলো, আস্তে আস্তে খাওয়া দাওয়া করে গেছে। এদিকে মাটন মানে পাঁঠার মাংস এক কড়াই রান্না করেছিল। আর এই যে বেগুন ভাজা, দু থালা বেগুন ভাজা, ডাল আর দই মিষ্টি সবই ছিল, চাটনি পনির সব কিছুই ছিল। এই যে চাটনি দেখো, তো এখন স্যালাডও হয়ে গেছে সমস্ত কিছু। আর সবাই খেতে বসেছিল, মানে বৌদিরা সবাই এসেছিলো খাওয়া দাওয়া করে, মাসিরা। তো আস্তে আস্তে সবাই খাওয়া দাওয়া করছিলো। আর সব বোন একসাথে, বড় দিদিরাও এসেছিলো, যে দিদিটা কালকে রাতে দেখালাম চশমা পরে, ওই দিদিটাও এসেছিলো, জামাইবাবুরা সবাই এসেছিলো। তো দেখো সবাই এখানে খাওয়া করছে, বাচ্চা পাটিরা সবাই খাওয়া করছে। আর ঘরের ভিতরে এই যে জামাইবাবুরা সবাই বসে আছে। এখন দিদিরা খাওয়া দাওয়া করে চলে যাবে, বড় দিদিটা, ওর বাড়ি দূরে আর ওদের কিছু কাজ পড়ে গেছে। তো এদিকে দেখো সবাই ঘরে বসে আছে। আর জামাইবাবু তো মানে দিদিকে দিদির উপরে এভাবে উল্টে আছে, মানে কথা বলছে সবাই মিলে, হাসি মজা। তো দেখো খাওয়া দাওয়া করে তো রাতে চলে এলাম এটা দিদির বাড়িতে। দিদিটা এখানে মানে থাকে, ও থাকে আমার শ্বশুরবাড়ি এলাকার ওখানে, ওখানে জামাইবাবু সার্ভিস করে। তো আমরা সবাই এসেছি দিদি বাড়িতে, মানে ওই ফোন করেছিল যে আয় সবাই আমরা মানে কথা টথা বলবো, তো সবাই মিলে।